যারা হালিম রান্না করতে পারে না তাদের জন্য এই রেসিপিটা। আমি মুরগির হাড় পা অনেকগুলো আমি এখানে ভালোভাবে ধুয়ে নিয়ে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিলাম, তেলের পরে দিয়ে দিলাম রসুন আদা একসাথে দিয়ে দিলাম, পেঁয়াজ, কাঁচামরিচ, বাতপাতা। আপনাদের ঝাল যতটুকু খাবেন অতটুকু আপনার পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। আমি এখানে অনেকগুলো দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেবেন যেন কাঁচা গন্ধটা না থাকে। একেবারে সহজভাবে আপনি বানিয়ে ফেলতে পারবেন, তখন কঠিন না। চাইলে পাঁচ মিনিটের মধ্যে আপনি বানিয়ে ফেলতে পারেন। আমি দিয়ে দিলাম মুরগির হাড়গুলো, দিয়ে দিলাম মুরগির মশলা, আর দিয়ে দিলাম আমার স্পেশাল মশলা। ভালোভাবে কষিয়ে নেব যেন গন্ধ না থাকে। চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন যেন লেগে না যায়। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, অল্প পানি দিয়ে দিলাম এটা সিদ্ধ করার জন্য যেন গন্ধটা চলে যায়। এরপরে দিয়ে দিলাম হালিমের মশলা পোড়া দিয়ে দিলাম, পোড়া প্যাকেটটাই দিয়ে দিলাম। জাল কমিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে সিদ্ধ করে নেবেন, কষিয়ে নেবেন এটা যেন গন্ধ না থাকে আর পুড়ে যেন না যায়। যদি এটা পুড়ে যায় তাহলে তিতো তিতো হয়ে যাবে, স্বাদটা ভালো হবে না। এরপরে দিয়ে দিলাম লং আর এলাচ। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এরপর আমার সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, এটা দেখতে পাচ্ছেন একটু আটালো হয়ে গেছে। এটাই মনে রাখবেন যেন পুড়ে না যায়। এরপরে আমি দিয়ে দেব গরম পানি। আমি পানি গরম করে রেখেছিলাম, গরম পানি দিয়ে দেবেন। আপনারা চাইলে ঠান্ডা পানি দিতে পারেন, সমস্যা নাই। ঠান্ডা পানি দিলে আপনার যখন বলক আসবে তখন আপনি মশলাটা দিয়ে হালিমটা দিয়ে দেবেন। দেখতে পাচ্ছেন আমার এখন বলক এসে গেছে। আমি হালিমটা লাতে লাতে দিয়ে দেবো যেন দল্লা না হয়। আপনি লাতে লাতে দিতে পারেন। আর অনেকে সিদ্ধ করে দেয়, ভিজিয়ে সিদ্ধ করে দেয়, ওইটাই আপনি দিতে পারেন, সমস্যা নাই। অনেকে সিদ্ধ করে ডালের মতো করে এটা গলায় ফেলে পানির মতো হয়ে যায়, তা আমার ভালো লাগে না। তাই আমি এটা এভাবে দিয়ে দিই যেন হালিমটা মুখে লাগে, দানা দানা হয়ে মুখে লাগে। তাই আমি এইভাবে রান্না করি। এভাবে আপনারা লাতে লাতে দিয়ে দেবেন, না হলে দলা হয়ে না যায়, লেগে না যায়।
হালিম দেওয়ার পরে আপনি লাড়তে থাকবেন যেন লেগে না যায়, এটা তাড়াতাড়ি নিচে লেগে যায়। দেখতে পাচ্ছেন আমার হালিম হয়ে গেছে অলরেডি। এটা এভাবে লাড়তে থাকবেন। এটা সিদ্ধ হয়ে গেছে। আমার হালিম রেডি। দেখতে পাচ্ছেন আটালো আটালো হয়েছে। এটা যখন ঠান্ডা হবে আরো আটালো হয়ে যাবে। আপনি বেশি আটালো করবেন না, ঠান্ডা হলে আরও আটালো হয়ে যাবে, খাইতে ভালো লাগবে না। আমার রেডি হয়ে গেছে হালিম। আপনারা চাইলে এভাবে আমার মতো করে রান্না করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন আমার পরিবেশন করার পালা। অবশ্যই চেষ্টা করে দেখবেন, তেমন কষ্ট না। আপনি তো রান্নাই করেন, রান্নার মতোই করবেন। যেমন তরকারি রান্না করেন ওইভাবে রান্না করতে হয়। আমি দিয়ে দিলাম পুদিনা পাতা, শসা, তারপরে দিয়ে দেব ডিম সিদ্ধ, আর দিয়ে দেবো শুকনো মরিচকে আমি ভেজে এটা ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি। দেখবেন অবশ্যই খুবই ভালো লাগবে, ঘ্রাণটা অনেক ভালো হয়েছে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।